মনে হচ্ছে যে একটু নর্মাল লাগছে, হালকা।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু। আয় উঠে বাবা।
শরীর চোখ বন্ধ রাখ,
बाबा और एक बार, और एक बार, और एक बार, और एक बार चेकिंग लगाओ, और एक बार नीचे से ऊपर, ऊपर से नीचे बाबा चेकिंग लगाओ। घर में उड़ के जाओ, इसके पीछे जो भी खोला वो प्रेत है बाबा। सबको एक साथ, सबको एक साथ पकड़ के लेके आओ। अनिक को नीचे करो, शैतान को ऊपर करो, मस्तक पे लेके आओ। परिचय दे के एससी। ओंगड़ी काकराम, ओंगड़ी काकराम, ओंगड़ी काकराम। जय श्री रामचंद्र। राम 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 राम। হ্যাঁ, তাপস মরেছিলি কিভাবে তাপস?
তাপস ঝা।
ঝা, আচ্ছা, মানে ইয়ে বিহারি ছিলি তুই?
কি করে মরেছিলি? কি করে মরেছিলি বল বাবা।
बाबा इनको लिखा हुआ दिखाओ, कैसे मारा था प्रेत, कैसे मारा था, लिखा हुआ दिखाओ, याद दो बाबा।
চোখ বন্ধ কর।
जय बाबा, याद दो बाबा, कैसे मारा था तापस। গাড়ি অ্যাক্সিডেন্টে? কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল বাবা, কোন রোডে? बाबा इनको याद दो, कहाँ पर गाड़ी एक्सीडेंट हुआ था बाबा, इसका साथ हादसा हुआ था, दिखाओ पूरा दिखाओ, दिखने का शौक।
আস্তে আস্তে।
হ্যাঁ, কল্যাণী হাইওয়েতে রাস্তা পার হচ্ছিলি?
কল্যাণী।
এটা দিনের বেলা অ্যাক্সিডেন্ট হয়েছিল না রাতের বেলা অ্যাক্সিডেন্ট হয়েছিল? দিনের বেলায়। তো তোর বয়স কত ছিল যখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল? 25-26 বছর বয়স ছিল। কিসে মেরেছিল, লরিতে না বাসে?
ছোট গাড়িতে স্পট ডেড করে চলে গেছে।
কিসে?
ছোট গাড়িতে স্পট ডেড।
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ, ছোট গাড়িতে, সেটা কি 407?
তুই কি বাঁচতে চাস না? আমি জিজ্ঞেস করছি। ভালো তো লাগবে না, তোকে করতে দিচ্ছে না। তুই তো বাঁচতে চাস,
ছোট গাড়িতে ইন্ডিকা গাড়ি।
এ ও আচ্ছা, ছোট ইন্ডিকা গাড়িতে মেরে দিয়ে স্পট হয়ে গেছিলি?
হ্যাঁ, একটা পোস্টে গিয়ে মাথায় লেগেছে।
পোস্টে গিয়ে এমন মেরেছে? আচ্ছা, আর তোর বাড়ি কোথায় ছিল বাবা?
করলে তোর সমস্যাটা কোথায় আমি তো বুঝতে পারছি
বাড়ি আইলিটোলা।
ও আইরিটোলায় ছিল। তুই কল্যাণীতে গেছিলি কি গাড়ি চালাচ্ছিলি নাকি?
ভালো তো লাগবে না, করতে দিচ্ছে না।
গাড়ির কাজ
আচ্ছা।
ভালো তো ওর লাগছে না, যায় যে তোর ভেতরে আছে, তুই বোঝার চেষ্টা করছিস না।
আচ্ছা, একটা কথা বলি মা, তুই এখানে এসেছিস কি সমস্যার সমাধান সংসার করার জন্য তো?
হ্যাঁ, কিন্তু এইভাবে নয়।
তো কীভাবে হবে?
ও অনলাইনে করতে চায় ফোনে।
কীভাবে বল?
না না,
তাহলে কীভাবে বল, খুলে বল, খুলে বল।
হবে না।
তোর মধ্যে যদি নেগেটিভ জিনিস থাকে তোর কি করে হবে? এখান থেকে তো মিথ্যা কাজ হয় না, এখানে তো মিথ্যা কাজ হবে না। বাবা, তোকে তোর বিয়ে করেছিলি তুই যখন মারা গেছিলি?
আরো অন্য জায়গায় বা
বউ বাচ্চা ছিল? আচ্ছা, তো কোন হসপিটালে তোকে, তোরও পোস্টমর্টম হয়েছিল তো?
কিছু লাভ হবে না।
হ্যাঁ,
তুই কোনোদিন তোর সংসার আমি গ্যারেন্টি।
কোন হসপিটালে হয়েছিল বাবা?
আর এই যে ছেলেটার সঙ্গে ঘুরছিস, যে তোকে বিয়ে করবে বলেছিল, তার সঙ্গেও বিয়ে যদিও বা টেনে টুনে হয়, সংসার ভেঙে তছনছ হয়ে যাবে, ভেঙে দেবে যে আছে।
কুমোরটুলি হসপিটালে। আচ্ছা, আর তোকে পুড়িয়েছিল কোথায়, কোন শ্মশানে? কেওড়াতলা শ্মশানে। আচ্ছা, কোন সালে হয়েছিল তোর গাড়ি অ্যাক্সিডেন্টটা? 2012। তো তোর মুক্তির টাইম হয়ে গেছে, মুক্তি চাস তো বাবা?
এই যে ছেলেটাকে দেখছিস, এখান থেকে তোর ভয় লাগে, ভয় লাগে মেয়েকে দেখে?
জয় বালাজি বাবা। বাবা ইনকা সুখ तरीके से लेके जाओ बाबा, तापस को लेके जाओ बाबा, শিবলোক চলে যায় বাবার সঙ্গে।
কি হচ্ছে?
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাবা, লেকে যাও উপর, লেকে যাও, লেকে যাও।
ভালো তো লাগবে না, ও টেনে নিয়ে বাড়ি চলে যাবে। তোকে অনেক বোঝানোর চেষ্টা কর, মাসিকে নিয়ে এসছিস তো কষ্ট করছিস, সেও তো এসছিস।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাবা।
আমি এটা করতে চাই।
এই ছেড়ে দে, ভালো লাগে, ছেড়ে দে।
তাহলে তো ঠিক হবিও না, তাহলে আর সংসার যার জন্য এসছি সেটা সফল হবে না।
এই মা, কি করবো, ছেড়ে দেবো?
ও যদি না চায় মা, তাহলে তুমি কি করবে?
এটাও বলে দিচ্ছি, সংসার কিন্তু হবে না যেটার জন্য এসছে, ঠিক আছে?
জানি যেটা আমরা মা বলবে কি, আমরা বলার আগেই ওকে বলেছি ও এরকম সংসার টিকবে না,
ওকে বার করে নিয়ে চলে যাচ্ছে,
কোনোদিনই ওই ছেলেটার সঙ্গেও থাকবে না।
কোনোদিনই পারবে না ও টিকতে এরকম সংসার।
ঠিক আছে? এবার তোরা দেখ, তুই গার্জেন, ওর ঠিক আছে, ওর মধ্যে যে বসে আছে ওকে কিছুতে করতে দিচ্ছে না।
ওর নিজের মাথার ঠিক নেই, নিজের মনের ঠিক নেই।
এই যে বারবার বলছে
আমি তবে
ওইটাই তো ভালো লাগছে।
যে আমার ইয়ে লাগছে না, অস্বস্তি লাগছে না। দেখ, ওকে তো মারা হচ্ছে না, এখানে মারা হচ্ছে না, ধরা হচ্ছে না, কাউকে কি মারা ধরা হচ্ছে?
তাহলে তুই এলি কেন মায়ের কাছে? না না,
এখানে মন্ত্রই পড়া হচ্ছে, এইটাই তো। ও ঠাকুরের মন্ত্র শুনতেই পাচ্ছে না, লাগবে কি করে?
ওর ভালো লাগছে না,
তবে আমি কথা দিলাম, কোনো জায়গা নেই, এখান থেকেও আজকে বেরিয়ে গেলে ওর লাইফে হাজার চেষ্টা করলেও করতে পারবি
শেষ।
পারবে না। ওর অ্যাটিটিউডই সেটা বলে দিচ্ছে, ওর শরীরের অ্যাট্রাকশানটাই সেটা বলে দিচ্ছে।
না, এটা আমি বলে দিলাম। আমি বলে দিলাম, তুই হাজার জায়গা নিয়ে যা, কোনো জায়গা থেকে, আর এখানে যা ধরে ধরে কাজ করা হয়, কোনো জায়গা নিয়ে এত টাইম দিয়ে কাজ করা হয়, এটা আমি বলে দিলাম। হয়তো তুই
এসছিস যখন মাথা ঠান্ডা করে মন ঠান্ডা করে মায়ের কথাটা শোন, যখন
নিয়ে গিয়ে হয়তো তুই পাথর পড়াবি, জ্যোতিষের কাছে এই করাবি, ঠিক কিছুতে কিছু হবে না, না না হবে ওর নিজের সংসার, আর যা হবে যার সঙ্গে আছে তার সঙ্গে ও লাথি মারবে একদিন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে?
মারবে। হ্যাঁ,
আর ও যদি বিয়ে করতো না, এতদিনে বিয়ে করে নিত, একসঙ্গে ইয়ে করতো। এখন আছে কোথায় ও?
ওই লোকটার কাছেই আছে যাকে না,
তার বাড়িতে কেউ নেই?
বিয়ে করলেও থাকবে
এ আর ও একা একা থাকে? তাহলে বিয়ে করছে না কেন
ওদের রেজিস্ট্রিটা এখনো ফাইলটা বেরোয়নি, রেজিস্ট্রি যেটা হবে।
তাদের?
বেশি হয়ে
ও বিয়ে করবে বলছে তো, আমাদের অ্যাপ্লিকেশন হয়ে গেছে, আমার ডেট।
কিছুই লাভ হবে না, কাঁচকলা জেনে নে।
তাহলে তুই তাহলে মেয়েওকে পাবি না, ও যদি বিয়েও করে।
তাছাড়া ওই ভদ্রলোকেরও কিছু আছে, মা দেখুক আসলে ওই ভদ্রলোকেরও,
কি ওটা তো ও আসেনি, আমি কেন দেখতে যাবো ওরটা?
ভদ্রলোকের কথা ছাড়, আগে নিজের ঠিক রাখ।
না না বলছি ওরও কিছু আছে, মানে মেয়ে ঘটিত ব্যাপার।
সে যা আছে ওরটা পরে দেখবো, আগে আমার কাছে যে এসছে আমি তাকে তো দেখবো, আর কে কোথায় বাইরে রয়েছে আমি কেন দেখতে যাবো?
ওরটা ও বুঝবে, চোখ বন্ধ রাখ,
বাবা অনেকবার লেকে আও, খেলকে খলকে লেকে আও, উপর করো,
চলো মাসি, চলো, আমি করবো না।
উপর করো, উপর করো, উপর করো, উপর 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 করো, উপর করো, লেকে আও।
বেকার আমার সারাদিন আর সময়টা নষ্ট করলি, আমার কাজ নষ্ট হলো,
অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, অংড়ে কাক,
এরকম যে কাজ করে গেছিস, আমার সময়টা শেষ।
অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, অংড়ে কাকড়াম, লেকে আও, উপর করো, লেকে আও বাবা, ঘর মে উড়কে যাও, লেকে আও, উপর করো,
চোখ হালকা রাখ, চোখ বন্ধ রাখ, ছেড়ে দে, জল নিয়ে খেয়ে নে,
অসুবিধাটা কি হচ্ছে?
উপর করো, উপর উপর উপর
চোখ বন্ধ রাখ।
আসনে বসে বলছে মা ওখানকার মারা যাক, এখানকার মা উঠে একই তো।
উপর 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 উপর।
মাটা একই,
চোখ বন্ধ রাখ বাবা, দেখতে পাবি।
জয় মা, জয় মা।
একই আর তুই এদিকে আয়,
এসে গেছিস, বল কি নাম?
হ্যাঁ,
রমেশ। হ্যাঁ, রমেশ দাস।
রমেশ ধর।
রমেশ দাস।
ধর, ধর, ধর।
কি অসুবিধাটা হচ্ছে?
রমেশ দাস মরেছিলি কিভাবে?
ধর।
হ্যাঁ, রমেশ ধর মরেছিলি কিভাবে?
ধর।
জিজ্ঞেস করা লোক অনুষ্ঠানে আসতে পারবো না, মা কি বলে সেটা শোনা।
মরেছিলি কিভাবে? বাবা ইনকো দিখাও বাবা, প্রেত ক্যাসা মারা থা। দেখ আস্তে আস্তে দেখ, দেখতে পাবি কি করে মরে গেছিলি।
ভেতর থেকে তো কথা সব কথা ভেতরে
রমেশ ধর বললি?
ডুবে গেছিলাম, ডুবে গেছিলাম।
মুখ দিয়ে বার কর, প্রশ্ন কর।
পুকুরে না গঙ্গায়?
গঙ্গা।
গঙ্গায়। কোথাকার ঘাট থেকে ডুবেছিলি? কোন ঘাট থেকে, না ঝাঁপ মেরেছিলি গঙ্গায়?
যে আজকে এটা হয়ে যাবে না, মা বারবার আসবে না, বারবার আমি একা আসতে পারবো না,
ড্রিঙ্ক করে সাঁতার কাটছিলাম, এমনি সাঁতার কাটতাম।
আচ্ছা
মাসিকে আনতে পারবো না।
দিয়ে মদ খেয়ে নেমেছিলাম গঙ্গায়।
তো যখন
আচ্ছা, কোন কোন ঘাট দিয়ে নেমেছিলি?
হুম।
কোথাকার ঘাট দিয়ে নেমেছিলি?
জিনিসটা ভগবানের কাছেও খুলে বলতে হয়, মনের কথা সবসময়
জায়গার নাম আছে তো একটা ঘাটটার।
চিতপুর ঘাট।
ভগবানকে খুলে বলতে হয়, তোকে বারবার
চিতপুর ঘাট থেকে নেমেছিলি? জোয়ার ছিল গঙ্গায়, সাঁতার কাটছিলি, ভেসে গেছিলি?
ওকে ভূতনাথ ঘাটে ধরেছি।
সেসবগুলো মাকে জিজ্ঞেস কর।
ভূতনাথ ঘাটে ভেসে উঠেছিলি?
ওকে ধরেছি।
ও একে ধরেছিস ভূতনাথ ঘাটে। তো তোর বয়স কত ছিল যখন ডুবে গেছিলি? রমেশ কি বললি টাইটেল?
হ্যাঁ।
ধর।
ধর।
রমেশ ধর।
ভেতরে তোদের কিছু একটা আছে, সব মানুষের ভেতরেই থাকে, থাকে তো।
বাবার নাম কি ছিল?
তাহলে তোর মন মাথা এরকম হচ্ছে কেন?
দীপেন্দু ধর।
দীপেন্দু ধর। মায়ের নাম?
তোর তো কেউ না কেউ ছন্নছাড়া করে দিচ্ছে, তোর গ্রহ নাহলে তোর ভূত তোকে ছন্নছাড়া করে দিচ্ছে, সেই জন্য অত বাঁচি
আচ্ছা আচ্ছা, আর মায়ের নাম তোকে?
ছায়া, ছায়া ধর।
ছায়া ধর। আচ্ছা, তোর বয়স কত ছিল বাবা যখন মরে গেছিলি?
করতে পারছিস তুই কোথায় যাবি, কে তোকে ঠাঁই দেবে?
28।
28। আর তোর বডি কি কোনো জায়গায় ভেসে উঠেছিল মরে যাওয়ার পরে?
রাস্তায় ঠাকুর বলবে, আমি
হ্যাঁ।
কোথা থেকে কোথায় ভেসে উঠেছিল? কোন কোন ঘাটে গিয়ে ভেসে উঠেছিল?
সেটা মায়ের কাছে নিয়ে এসে মাকে ভালো করে জানা।
দাঁড়া।
অতক্ষণ কথা বললে হবে না।
হ্যাঁ, কোন ঘাটে?
মা যেটা বলছে সেটা শোন। মাকে একটা কথাই বল যে আজকে বারবার আসবে।
তারাতলা।
তারাতলা ঘাটে। চিতপুরে বিয়ে হয়েছে, তারাতলা ঘাটে উঠেছি। আচ্ছা, কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে?
এতে কেওড়াতলা।
কেওড়াতলা শ্মশানে। আচ্ছা, তুই মুক্তি চাস তো বাবা?
হ্যাঁ।
बाबा इनको लेके जाओ बाबा, सूक्ष्म तरीके से मोक्षधाम लेके जाओ।
যা সামনে থেকে
जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, लेके जाओ बाबा। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु शिव शंभु शिव शंभु, जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु, जय बाबा, जय भोलेनाथ।
আয়
बाबा और एक बार खेल के खोल के लेके आओ, ऊपर करो, ऊपर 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 करो, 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 ऊपर करो।
একটু সরে আয়, আসনে।
और एक बार लेके आओ, खेल के खोल के लेके आओ।
চোখ বন্ধ রাখ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, দেখতে পাবি।
घर में उड़ के जाओ बाबा, घर में जो जो खुला हुआ प्रेत है सबके एक साथ पकड़ के लेके आओ। ऊपर करो, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर বড়।
বল নাম বল, নাম বল। চোখ, হ্যাঁ,
বিমল।
মৃন্ময়, বিমল, বিমল
বিমল, বিমল।
বিমল কি
টাইটেল কি?
বিমল হাজরা।
হাজরা।
বিমল হাজরা। মরেছিলি কিভাবে? হ্যাঁ,
বয়স হয়েছিল, ঠিকমতো কাজ হয়নি, তাই আত্মা শান্তি পায়।
ও বয়স কত বয়স হয়েছিল?
75 ছিল।
75 বছর। বাড়ি কোথায় ছিল বিমল?
কেন
হুম, তুই কি এই ছেলেটার সম্পর্কে কেউ হোস?
না।
আলাদা বাইরের। তো ইয়ে তোর কোথায় বাড়ি ছিল?
আমার বাড়ি এইতে ছিল,
ওকে একবার প্রসাদ দে তো এই মেয়েটাকে আর এই ছেলেটাকে পেছনে বাচ্চা ছেলে।
কোথায় বাড়ি ছিল?
ঢাকুরিয়াতে।
ঢাকুরিয়াতে। কত বয়স হয়েছিল? মরেছিলি 75? কী রোগ হয়েছিল?
নেশা করতে হার্টের প্রবলেম।
আচ্ছা, কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে বিমল?
টালিগঞ্জ।
টালিগঞ্জে। কী নাম শ্মশানের নাম কি টালিগঞ্জে? সিঁড়িটি শ্মশান,
ষষ্ঠীতলা।
ষষ্ঠীতলা শ্মশান। আচ্ছা, যা শরীর ফেলে বেরিয়ে যা, আমি তোকে মুক্তি দিই। কত সালে ধরেছিলি ছেলেটাকে?
23।
23 সালে। কোথা থেকে ধরেছিলি ছেলেটাকে?
যাদব।
যাদবপুরে। কী করতে গেছিলো? যে ও যাদবপুরে বাড়িতে থাকতো যখন, তখন ধরে নিয়েছিলি? রাতে না দিনে?
রাত।
রাতের বেলায়। আর তুই মরেছিলি কবে?
হ্যাঁ,
তুই মরেছিলি কবে বিমল?
আমি 21শে
21-এ মরেছিস? 21-এ মরে 23-এ ধরে নিয়েছিস না 22-এ ধরে নিয়েছিস? যা, আমি মুক্তি দিয়ে দিচ্ছি, মুক্তি। বাবা ইনকো লেকে যাও, শিবলোক ভেজো, যা আস্তে আস্তে শরীর ফেলে বেরিয়ে যা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, শিবশম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় ভোলেনাথ।